এই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিএনএস এর একশো তেষট্টি অর্থাৎ সিআরপিসি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই আইনের বিধান অনুসারে পাঁচজন অথবা তার বেশি ব্যক্তি এক জায়গাতে জমায়েত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই আদেশের অমান্যকারীদের আইনে অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিএনএস এর একশো তেষট্টি অর্থাৎ সিআরপিসি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই আইনের বিধান অনুসারে পাঁচজন অথবা তার বেশি ব্যক্তি এক জায়গাতে জমায়েত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই আদেশের অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
শুভেন্দুদা,
উত্তাল হবে, উত্তাল হবে, উত্তাল হবে, বিধানসভা উত্তাল হবে, উত্তাল হবে। কোশ্চেন অ্যান্সারের পরে উত্তাল হবে।
কালকে বিধানসভায় কিন্তু প্রতিবাদ জানানো হবে এবং উত্তাল হবে বিধানসভা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই বিষয়টা জানাচ্ছেন এবং জানি এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভবানী ভবন ছাড়ছেন শুভেন্দু অধিকারী এবং তিনি কিন্তু যে বিষয় জানাচ্ছেন যে মহেশতলার যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আজকে আসেন তার ভবানী ভবনে এবং রাজ্য পুলিশের ডিজির সঙ্গে দেখা করার জন্য। যদিও তিনি জানান যে রাজ্য পুলিশের ডিজি থাকলেও তিনি কিন্তু দেখা করেননি বলে শুভেন্দু অধিকারীর অভিযোগ।
মহেশতলা মেটিয়া বুরুজ পুলিশের গাড়িও ভেঙেছে, প্রচুর পুলিশ রক্তাক্ত, হিন্দুরা রক্তাক্ত। আমি এবং আমার পাঁচ কলিগ দেখা করতে এসেছিলাম মহামান্য ডিজি, উনি থেকেও মিট করেননি, মিট করেননি মমতার নির্দেশে। কারণ আমরা জানি সবাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগের সরকার, অত্যাচারী সরকার। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ির পরে কলকাতার কাছে দশ কিলোমিটার দূরে অত্যাচার। আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না। কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না।
যারা বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে এইগুলো হয়েছে, যারা সমাজ বিরোধী তারা এসে সুযোগ নিয়ে এই সমস্ত ঘটনা গণ্ডগোলগুলো করছে। পাবলিক পুলিশ কন্ট্রোল করছে, অনেক পুলিশ ইনজিওর্ডও হয়েছে। এখন ব্যাপার হচ্ছে একটা ঘটনা ঘটলো তার কিছু রিয়াকশন হয়, সেটাই হয়েছে। ভীষণ পুলিশ ছিল না তো সেই হিসাবে পারেনি, তারপরে পুলিশ এসছে, কন্ট্রোল হয়েছে।
আমরা জীবন রক্ষার জন্য আমরা লড়াই করে পারছিলাম না, কি করব? ওরা প্রচুর লোক আমাদের সাথে, মানে ওরা নিজেরা বুঝছে না, শুনছে না, ইট ফিট ছুঁড়ে আমাদেরকে পুরো একদম পিছিয়ে হটিয়ে দিয়ে আমরা আমাদের আমরা এই যত চেষ্টা করছি তোর ওরা শান্ত হচ্ছে না। আর আমরা তো আমরা মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছি, কি করব আমরা?
কি অবস্থায় পড়ে গেছিলেন আপনারা?
আমরা আমরা যতটা পেরেছি লড়েছি। আমাদের একজন ডিসি সাহেব আহত হয়েছে, সার্জেন্ট সাহেব আহত হয়েছে, আমাদের একটা লেডি কনস্টেবল, এই লেডি একটা কেএইচজি, ওনার মাথায় ইট পড়েছে। হ্যাঁ, আরও অনেক ঘটনা হয়ে গেছে। এই সবগুলো দেখছেন কি অবস্থা, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চলছে।
দিদিরা, আপনারা কি অবস্থায় রয়েছেন? আপনারা এখানে কাজ করতে রয়েছেন?
আপনার মাথায় পড়েছে?
আমার মাথায় পা ইট পড়েছে। নিচ থেকে যেতে গেছি, পালাতে গেছি, সেই সময় ওরা যেখানে সেখানে পাগলের মতন ইট ছুটছে, তখন সেই ইটটা এসে আমার মাথার মধ্যে লেগেছে।
হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হলো কেন? মানে অতিরিক্ত বাহিনী কি থানাতে ছিল? তারা কি কাজ করতে পেরেছে?
না না, তাড়াতাড়ি কাজ করেনি, অনেক দেরি হয়েছে করতে, মানে তবুও যতটা পেরেছে আপনাদের এখানকার এলাকার স্যারেরা সামলানোর চেষ্টা করেছে, কিন্তু ওরা মানে প্রচুর একশো দেড়শোর উপরে ওরা লোক, ওরা অতটা সামলাতে পারে নাকি আমাদের এই কটা সোর্সে নিয়ে। তাই ওরা তখন ওখানে ইটের পার্ক পেয়েছে, ইট মেরে দুমদাম ইট মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে, ওখানকার আর আপনার আপনার ব্যারিকেড ফেলে দিয়েছে।
এটা তো এরম নয় যে পৃথিবীতে এই ঘটনাটা কোথাও প্রথম ঘটছে। তো পুলিশ প্রশাসন আছে, কোনো জায়গায় কোথাও একটা আপত্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে তো পুলিশ সেটা দেখছে। কোনো এলাকায় কোনো কারুর কারুর মধ্যে কোনো মতপার্থক্য হতে পারে, কোথাও একটা সংঘাত হতে পারে, সেগুলো খারাপ জিনিস। পাড়ার লোক, পুলিশ প্রশাসন এরা সবাই গিয়ে সেটা সামলে দেন।